হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল একদম ভাত খাওয়া থেকে শুরু করলাম, কারণ আমি এক্ষুনি বেরোবো। আজ যাচ্ছি কলকাতা। সকাল এগারোটা সাতান্নয় ট্রেন ছিল। মা কিছু না খেয়ে বেরোতে দেবে না বলে একটুখানি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল আর সেটা খাইয়েও দিয়েছিল। অনেকটা রাস্তা হাঁটার পর পেয়ে গিয়েছিলাম টোটো। টোটোতে উঠেই আর একবার তোমাদের আমার বাড়ির এলাকাটা দেখিয়ে দিলাম। এই যে সিরাজউদ্দৌলার ছোট রাজবাড়ির পাশেই আমার বাড়ি, এখান থেকে আমার বাড়ি দু মিনিট। রাস্তাঘাট দেখতে দেখতে পৌঁছে গিয়েছি স্টেশনে। আর এই যে দেখো মহা লম্বা লাইন পড়েছে টিকিট কাউন্টারে। টিকিট কেটেই চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে লক্ষ্য করলাম স্টেশনে কিছু একটা কাজ হচ্ছে, সেই জন্য তার ল্যাডার সব কিছু চারিদিকে ছড়িয়ে আছে। একটু সাবধানতা অবলম্বন করে চলে যাচ্ছি এবার প্ল্যাটফর্মের দিকে নামবো। এই করতে করতেই ট্রেন চলে আসলো আর আমি ট্রেনে উঠেও গেলাম। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, অনেকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মজা লাগছিল যেতে। এতক্ষণ তো শুধু ওয়েদার ঠান্ডা ছিল, কিন্তু এখন দেখে মনে হচ্ছে আমি যেন পাহাড়ে ঘুরতে এসেছি। একদম কালো হয়ে মেঘ এসেছিলো আর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এই ওয়েদারটাও কিন্তু বড্ড ভালো লাগছিল, কিন্তু অন্য প্যাসেঞ্জারদের আমার জন্য অসুবিধা হচ্ছিলো, কারণ আমি তো জানলা বন্ধ করতে দিচ্ছিলাম না। এই করতে করতেই দুটো বেজে যায় আর আমার পেয়ে যায় খিদে, তাই জন্য নিয়ে নিয়েছি একটু ছোলা। ছোলা খেতেও কিন্তু আমি খুব ভালোবাসি। তারপরে নেমে পড়লাম দমদম স্টেশনে। স্টেশনে কত লোকজন, নিয়ে নিলাম একটা লাস্সি শরীরটা ঠান্ডা করার জন্য। তারপর সাবওয়ে দিয়ে নেমে চলে যাচ্ছি মেট্রোর দিকে। এবার মেট্রোর টিকিটটা কাটতে হবে। এখানেও এসে দেখি ছোট্ট একটা লাইন পড়েছে। টিকিট কেটে এবার সোজা চলে যাচ্ছি মেট্রো ধরার উদ্দেশ্যে। আমি তো ভেবেছিলাম হয়তো আমি লেট, কারণ ট্রেনটা লেট করেছিল, কিন্তু না, আজকে তো মেট্রোটাই লেট হয়ে গেছে। আসলে জানি না কেন আজকে হয়তো মেট্রোতে কোনো রকম প্রবলেম হয়েছিল, সেই কারণে প্রত্যেকটা স্টপেজে দশ মিনিটেরও বেশি দাঁড়াচ্ছিলো আর আমি বিরক্ত হয়ে গেছিলাম। মেট্রো থেকে নেমে দেখি এখানেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। এখন আমি এই দোকানগুলোর মধ্যে দিয়ে চলে যাব অটো স্ট্যান্ডে। অটো ধরে তারপর আমার বাড়ি যেতে হবে।
হঠাৎ করে বাড়িতে এসে দেখা করছি, তার কারণ হচ্ছে আমার ফোনে একদম চার্জ ছিল না। আমি জানি না আমার ফ্যানের জন্য কথা কতটা শুনতে পাচ্ছ বা ক্লিয়ার শুনতে পাচ্ছ, তাও আমি জানি যে তোমরা আমায় ভালোবাসো, তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো এখন বাজছে হচ্ছে ছটা পঁয়তাল্লিশ, আর আমি বাড়ি ঢুকলাম, বাড়িতে ঢুকে ফ্রেশ হলাম। এবার এক্ষুনি এসে এসে আমার নিজে কিছু বানিয়ে খেতে ইচ্ছে করবে না, সেই জন্য এই যে আমি স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। ওই মেট্রোর থেকে নেমে ওখান থেকেই স্যান্ডউইচ নিয়েছি। স্যান্ডউইচ খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো আপাতত এটা দিয়েই আমি বিকেলের টিফিনটা কমপ্লিট করছি, তারপর একটুখানি রেস্ট করব, দেন আমি দেখাচ্ছি বাকিটা আর কি কি করছি, রাতে কি খাওয়া দাওয়া করবো না করবো সেগুলো আমি ভাববো পরে আর তোমাদেরকে দেখাবো পরে। তো আজকে থেকে আমার আবার সেই একার লাইফস্টাইল শুরু হচ্ছে। তো এইটা আমি কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, তবে এখন বেশ কিছুদিন মোটামুটি এক সপ্তাহ মতন তোমরা আমার এই একার লাইফস্টাইলটা দেখতে পাবে যে আমি একা একা কী করি। আসলে আমি একা একা কিছুই করি না, তাই আমি নিজেও জানি না আমি তোমাদেরকে কী দেখাবো। তো তাও যেহেতু আমি বলেছি যে আমি ডেলি ভিডিও করব, দেখাবো, যাই করি সেটাই দেখাবো। তো চলো এখন আমি ঝটপট খেয়ে নিই, আমার খিদে পাচ্ছে। আমি সেই সকাল এগারোটায় খেয়ে বেরিয়েছি বাড়ি থেকে, তারপর ট্রেনে একটুখানি ছোলা খেয়েছিলাম, তোমরা দেখেছো।
সন্ধে হয়ে গিয়েছে, আমিও চলে এসেছি। ঘুম থেকে উঠেছিলাম, উঠে একটুখানি ওপরে মানির কাছে গিয়েছিলাম। মানির কাছে আমার বেশ কয়েকটা পার্সেল এসেছিলো, সেগুলো রাখা ছিল। তো চলো তোমাদেরকেও দেখাই, আর দেখাতে দেখাতে তোমাদের সাথে কয়েকটা গল্প শেয়ার করি। আমি তোমাদের আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে আমার মা একটু খুঁতখুঁতে, খুঁতখুঁতে মানে হচ্ছে উনি ভীষণ গুছিয়ে গাছিয়ে রাখতে পছন্দ করে। আর রিসেন্ট উনি একজনের ব্লগ দেখে ভীষণ ইন্সপায়ার হয়েছে যে ওনার রান্নাঘরটাকে একটু অন্যরকমভাবে সাজাতে হবে, এই যে কৌটোগুলো একটু চেঞ্জ করতে হবে, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, এইসবই। তো উনি কখনো মুখ ফুটে আমায় কিছু বলেননি, ওনার ইচ্ছে ছিল উনি টাকা জমিয়ে জমিয়ে এই জিনিসগুলো করবে। তাই জন্য আমি চুপি চুপি এই কন্টেনারগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম। এগুলো মিশোতে অনেক কম দামে পাওয়া যায়, তাই সবাই মোটামুটি পারচেস করতে পারবে। প্রথমে আমি তোমাদের এই কন্টেনারটা শেয়ার করি। এখানে ছটা ভাগ আছে, একটার মধ্যে গ্রিন টি, একটার মধ্যে চিয়া সিড, কিশমিশ, আমন্ড আর দু রকমের পাউডার যেগুলো আমাকে ডক্টর দিয়েছেন, যেগুলো আমি ডেলি খাই। এরপর একটা খুব কিউট মশলাদানি নিয়েছি, কারণ আগের মশলাদানিটা অনেক তেলচিটে হয়ে গিয়েছিলো বলে ওটা আমার মা একদম পছন্দ করতো না। আর এইগুলো সবই কিন্তু আমি নিজের পছন্দ মতন নিয়েছি, আশা করি আমার মায়েরও পছন্দ হবে। সমস্ত কৌটোগুলো ফিল করে নিয়েছি। এটার মধ্যে আছে কালো জিরে, এটার মধ্যে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইটার মধ্যে আছে গোটা জিরে, আর এটার মধ্যে আছে সল্ট, এইটার মধ্যে আছে পোস্ত। পোস্তটা একটু কম আছে, একটুখানি পরে ফিল করে নেব। আর এইটার মধ্যে আছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, আর এইটা হচ্ছে গরম মশলা। সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এইবার দেখো ঘুরিয়ে দেখাচ্ছে কি সুন্দর লাগছে দেখতে। চলো এবার সবগুলোই সাজিয়ে নেওয়া যাক। শুধু এইটুকুই না, আরও অনেক কিছু কিনেছিলাম, সেগুলো আগে আগে চলে এসেছিলো বলে তখন তো আমি ব্লগ করতাম না, তাই সেগুলো আগেই আমি কন্টেনারে ভরে রেখেছিলাম, পরে গোছাবো বলে। ভেবেছিলাম যে মা আসলে হয়তো মা সারপ্রাইজড হয়ে যাবে, কিন্তু আমার মা তো আসেনি। আর উনি নিজেই এগুলো যাতে অর্ডার দিতে শুরু না করে দেন সেই জন্য আমি এটা ব্লগের মাধ্যমেই ওনাকে দেখিয়ে দিলাম। উনি নিজেও হয়তো কমেন্ট করে জানাবেন যে ওনার কেমন লাগছে। চলো একটু কমেন্ট পড়ে নিই। মিঠাই দত্ত দিভাই লিখেছে, দারুণ লাগলো তোদের এই মজা করা দেখে মনটা ভরে গেল, সারা জীবনটা এমন আনন্দ করেই কাটাস বাবু। Thank you দিভাই, সারা জীবন যেন এমন আনন্দ করে কাটাতে পারি সেই আশীর্বাদটাই করো।
সোমা ঘোষাল দিভাই লিখেছে, ওয়াও কি মিষ্টি লাগছে তোমাকে আর আন্টিকে। Thank you দিভাই। রিয়া দিভাই লিখেছে, খুব সুন্দর বনু, তুই সারা জীবন এমনভাবে আনন্দ করেই থাক। অবশ্যই দিভাই, তোমাদের আশীর্বাদ থাকলে আশা করি সেটা থাকতে পারবো। ঈশা বনু লিখেছে, খুব সুন্দর দেখতে লাগছে তোমায়। Thank you বনু। এই যে বাস্কেটটা দেখছো, যেটাতে বাসন ধুয়ে রাখলে নিচ দিয়ে জলটা ঝরে যায়, এইটাও কিন্তু অন্য আরেকজনের ভ্লগ দেখে ইন্সপায়ার হওয়া। সব কিছুই অন্যজনের ভ্লগ দেখে ইন্সপায়ার হওয়া। উনি যেগুলো যেগুলো মনে মনে ভেবে রেখেছিলেন আমি সেগুলো কাজে করে দিয়েছি, এই হচ্ছে তফাৎ। ওনার হতে একটু সময় লাগছিল আর আমি চুপি চুপি করে ফেলেছি, তাই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, কারণ আমি দেরি করলে সেটা উনিই করে ফেলতো আর আমার ইচ্ছেটা আর পূরণ হতো না। সেই জন্য আমি সুন্দর করে ওনার রান্নাঘরটা সাজিয়ে দিচ্ছি। এখন আমি জলের বোতলগুলো ভরে নিচ্ছি। আসলে আমি তো বাড়ি ছিলাম না, ফ্রিজটাও বন্ধ ছিল, তাই ফ্রিজটা একদম ফাঁকা হয়ে রয়েছে। আর এখন যেহেতু গরমকাল, ফ্রিজে তো জল রাখতেই হবে। আমি যদিও খুব একটা ফ্রিজের জল খাই না, তাও ওই একটু সাজিয়ে রাখার জন্যই রাখছি। একটা বোতল আমি এসে এসেই ভরে রেখেছিলাম যাতে আমি এখন জল খেতে পারি, সেই কারণে ওই বোতলটা এখন বার করে নিলাম আর এই বাকি চারটে বোতল ভরে দিলাম। এক্সট্রা যে জিনিসগুলো সারা মাসের জন্য স্টোর করে রাখা থাকে সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি।
কাজ বাজ কমপ্লিট, সব কিছু গুছিয়ে দিয়েছি সুন্দর করে। আশা করি এবার আমার মায়ের এই বাড়িতে থাকতে ভালো লাগবে। আপাতত আমার পক্ষে যতটুকুনি সম্ভব হলো, মানে উনি যে জায়গাটা সব থেকে আগে চেয়েছিলেন মানে রান্নাঘরটা, সেটাকে আমি যতটুকু আমার সম্ভব হলো আমি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার হয়তো ওনার রান্নাবান্না করতে এখানে থাকতে ভালো লাগবে। আর আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে আছি, তোমরা হয়তো ব্যাপারটা দু মিনিটে দেখে ফেললে, কিন্তু আমাকে তো পুরোটা গোছাতে অনেকটা সময় লেগেছে, তো সেটা আমি করলাম। এইবারে হচ্ছে ওপর থেকে মানি আমাকে এক্ষুনি চিলি চিকেন দিয়ে গেল। তো আমি তো ভেবেছিলাম রাতেরবেলা মুড়ি খাবো, কিন্তু চিলি চিকেন যেহেতু দিয়ে গেল, তো আপাতত ভাবছি যে একটুখানি বাইরে বেরিয়ে দুটো রুটি নিয়ে আসি। দুটো রুটি নিয়ে এসে দুটো রুটি করার মতন মানে করা মানে ফালতু, তো সেই জন্য আমি দুটো রুটি কিনে নিয়ে আসি, এসে গাটা ধোবো, ফ্রেশ হবো। চলো রুটিটা নিয়ে আসি, তারপর ভিডিওটা শেষ করছি। চলে এসেছি আমি রুটি নিয়ে আসি, রান্নাঘরটা এইমাত্র গুছালাম তো, তাই এখানে দাঁড়িয়ে ভিডিও করতে ভালো লাগছে। আর এই যে দেখো আমার রুটি চিলি চিকেন, এটা আমি খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চেহারাই কেউ যাবে না, আমি জানি আমার চেহারার অবস্থা খুব খারাপ। আমি খাবারটা খেয়ে তারপর গা ধুয়ে শোবো, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল পরের ভিডিওতে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে গোছানোটা কেমন লাগলো। Tata, bye bye, good night.